বিসমিল্লাহির রহমানির রহিম। SK AUTO সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো ইজি বাইক, মিশুক, অটো ভ্যানের এরকম ছত্রিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত ইন করলে বারো ভোল্ট আউট হবে। কেউ বলে কনভার্টার, কেউ বলে একটি, কেউ বলে ডায়োড। যে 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 নামে ডাকুক, যে যে কোম্পানির ব্যবহার করুক কেন, কাজ একই। এর ভিতরে আপনি বেশি ভোল্ট আউট ইনপুট করলে কম ভোল্ট আউট হবে, মানে বারো ভোল্ট আউট হবে টোটালি। আপনি ছত্রিশ থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত যত ভোল্টই দেন না কেন। তো এগুলো সাধারণত গাড়ি চালাইতে চালাইতে দেখা যায় যে এক সময় বাতি বাসি বন্ধ হয়ে যায়, বাতি বাসি চলতেছে না। আপনি সব লাইন চেক দিয়েছেন, লাইন সবগুলো ঠিক আছে, কিন্তু বাতি বাসি চলতেছে না। তো তখন আপনাদের বুঝে নিতে হবে যে আমাদের কনভার্টার বা রেকটিতে সমস্যা আছে। তখন আমরা রেকটিটা খুলে নেব। খুলে নিয়ে আসলেই একটা নতুন রেকটি লাগাইতে গেলে মোটামুটি ভালো পয়সা লাগে। তা আপনারা অল্প টাকাই এরকম একটা রেকটি ঠিক করে নিতে পারবেন। তে প্রথমে আপনাদের এই রেকটিগুলো খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর এরকম সার্কিট বের করবেন। এরকম সার্কিট বের করে আপনারা প্রথমে লাইনগুলো চেক দিয়ে নেবেন, মিটার ধরে লাইনগুলো চেক দিয়ে নেবেন যে লাইনগুলো ঠিক আছে কিনা। চেক দেওয়ার পরে লাইনগুলো যদি ঠিক থাকে, তারপর আপনারা ভোল্টেজ লাইনগুলো ঠিক থাকার পরে আপনারা দেখবেন এই যে দুইটা ট্রানজিস্টর দেওয়া আছে মসফেট, এই দুইটা মসফেট ঠিক আছে কিনা দেখে নেবেন। তারপর দেখবেন আপনার এই যে এরকম ক্যাপাসিটার থাকে, ক্যাপাসিটারগুলো দেখে নেবেন যে এই এরকম যদি ফুলে যায় তাহলে ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যাবে। আর যদি ক্যাপাসিটার এরকম না ফুলে তাহলে আপনাদের দেখতে হবে এই যে একটা কয়েল আছে, এই কয়েলটা আপনার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বিভিন্ন সময় দেখা যায় যে এই যে দুইটা খুঁটি আছে, এই একটা খুঁটি, এই একটা খুঁটি আর এই একটা খুঁটি, একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে দেখবেন যে আপনার কয়েলগুলোর মাথা ছুটে গেছে কিনা। যদি মাথা ছুটে যেয়ে থাকে তাহলে অল্প তাতাল হিট দিয়ে আপনারা সহজেই লাগিয়ে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এই সমস্ত কনভার্টারগুলো আসলে অতিরিক্ত এরকম কোনো কাজ থাকে না। বিশেষ করে বেশি সমস্যা হয় আপনার ক্যাপাসিটারগুলো, ক্যাপাসিটারগুলো ওভারভোল্ট ঢুকে বিভিন্ন সময় বিভিন্ন কারণে এরকম ফুলে ফেটে যায়। তো এরকম ফুলে ফেটে গেলে আপনারা চেঞ্জ করে দিলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আমি নিজে নিজেই ভিডিও করি। ভিডিও করার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় বা কথা বলার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়, কোনো এডিট মিডিট আমি করতে পারি না বা করি না, আমি সরাসরি যা হয় তাই দেখাই। যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। একজন মানুষ সব কিছুই জানে এমন কিছু না, আমারও ভুল থাকতে পারে, কারণ আমি একজনের কাছ থেকে শিখেছি। হয়তো তার কাছে আমি সঠিক শিক্ষা পেয়েছি না ভুল শিক্ষা পেয়েছি এটা নিজে নিজে বলতে পারবো না, সেও আরেকজনের কাছ থেকে শিখেছে, এরকম একটা বিষয়। যদি বলার মধ্যে বা দেখানোর মধ্যে যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে আপনারা আমাদেরকে বলে দিবেন যে এটা এরকম হয়ে এরকম হবে না এরকম হবে, তাহলে আপনাদের কাছ থেকেও আমার অনেক কিছু শেখার থাকে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।